এখন আমাদের মাঝে গান পরিবেশন করবেন দিবাকর দিবাকর।
দেখলে তো গুণ হইব আমার আই রে। এ চশমা দিলে সবাই দেখলে গুণ হইব। দেয়া না দেয়া না, আমরা দেখতেছি না তো।
S no S. আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে, আমার টোটাল টিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সালাম দিলে গুণ হইব মেয়রে।
কেমন আছে সবাই? শুধু এই পাশ থেকে শুনলাম, এই পাশে কি মন খারাপ নাকি সবার?
হ্যাঁ, মন খারাপ, মন খারাপ।
কেন ভালো নেই কেন? ও আচ্ছা, গান শুনলে মন ভালো হয়ে যাবে তাই না? আচ্ছা ঠিক আছে, গানের সাথে সাথে একটু রেসপন্স চাই এ পাশের আপুদের, ভাইয়ারা যারা আছে সবাই মিলে একটু মজা করবো। ওকে, প্রথম একটা গান, পছন্দের একটি গান দিয়ে শুরু করছি, আশা করছি সবার ভালো লাগবে। দেন কারো কোনো রিকোয়েস্টের কোনো গান যদি থাকে, পছন্দের কোনো গান, একটু কাইন্ডলি আমাকে জানাবেন, চেষ্টা করবো। ব্যালেন্স কে আছে? সুমন ভাই, thank you so much. অসাধারণ ব্যালেন্স, সাউন্ড ব্যালেন্স। আরে ও বন্ধুরে,
আমি দেই না, দেই না,
ওরে দূর আকাশে চাঁদের বসে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
আমি আছি।
গানটা জানি সবাই? একটু হাতগুলো দেখি সবাই, কে কে জানি? যদি আপুরা মনে হয় জানে না, ভাইয়ারা জানে শুধু। হ্যাঁ, তাহলে একসাথে একটু গাইবো কেমন? তুমি নায়ের গলায় হইও রে বন্ধু, নায়ের গলায় হইও, অন্তরে অন্তর মিশাইও, পীরিতির গান গাইও।
একটু তালি দিব, এই যে আপু, সুন্দরী আপু। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতে গাইও তুমি। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতে গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর ভক্তি যেমন পর্বতে নয় চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নারীর গোড়া। ও বন্ধু রে, সতী নারীর ভক্তি যেমন পর্বতে নয় চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নারীর গোড়া। তুমি গায়ের গলই হইও রে বন্ধু, গায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া ফিরিতে গাইও তুমি। গায়ের গলই হইও রে বন্ধু, গায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া ফিরিতে গাইও তুমি। গায়ের গলই হইও রে বন্ধু, গায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। Thank you. Thank you so much.